আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির কল রেকর্ড ফাঁস হচ্ছে। আসলে আপনি ভাবছেন কি যে এই কল রেকর্ড আসলে কি সিম কোম্পানির মাধ্যমে ফাঁস হচ্ছে? যে আসলে মোটেও নয়, আসলে এগুলি আপনার আমার মোবাইল ফোনের মাধ্যমে ফাঁস হচ্ছে। আপনি যদি একটি সেটিংস অফ করে দেন তাহলে আর এই কল রেকর্ড আর ফাঁস হবে না। চলুন দর্শক, কথা না বাড়িয়ে পাশের মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন। প্রথমে আপনার যে কাজটি করতে হবে, আপনি আপনার যে জিমেইল অ্যাকাউন্ট রয়েছে, জিমেইল অ্যাকাউন্ট অথবা জিমেইল অ্যাপসে প্রথমে চলে যেতে হবে। তাই চলুন দর্শক, আমি কথা না বাড়িয়ে মূল অংশে চলে যাচ্ছি। সরাসরি আমি জিমেইল যে অ্যাপস রয়েছে অ্যাপসে চলে আসলাম। এরপর উপরে যে আইকন রয়েছে, জিমেইল আইকন রয়েছে, আইকন আমি ট্যাপ করে দিলাম, আপনি ট্যাপ করে দিবেন। এরপরে আসছে গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশন আসছে, এখানে আপনি ট্যাপ করে দিবেন। এরপরে data privacy, data and privacy, data and প্রাইভেসিতে আপনি ট্যাপ করে দিবেন। এরপরে একটু নিচের দিকে নিচের দিকে এখানে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দিবেন। আমি ট্যাপ করে দিচ্ছি। এরপরে একটু নিচের দিকে একটু নিচের দিকে include voice and audio activity, include voice and audio activity এটা অন করা আছে, আপনি এই এটিকে অফ করে দেবেন। এখানে আপনি ট্যাপ করে দিন, আমি ট্যাপ করে দিচ্ছি। এরপরে আপনাকে নিচের দিকে যেতে হবে, কারণ তীর চিহ্নের মাধ্যমে আমি দেখাচ্ছি স্টপ সেভিং, কিন্তু এখানে আসেনি। একটু নিচে দিকে টেনে আপনি নিচের দিকে যাবেন, তাহলে ওখানে সবুজ হয়ে যাবে। স্টপ সেভিং নামে অপশনটি অলরেডি সবুজ হয়ে গেছে। আমি এখানে ট্যাপ করে দিচ্ছি, আপনি এখানে ট্যাপ করে দিবেন, আপনার কাজ শেষ। এখানে আসছে সেটিং is of, এটা আপনার অডিও ভিডিও আর কেউ রেকর্ডিং কেউ ফাঁস করতে পারবে না। আর প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।